বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে ও আমার ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবাহ আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভিওয়েট ফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুবহানাল্লাহ কইবেন না ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেস সিঙ্গেল লাই ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত 40 বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা তখন বিশ্ব বললেন ফাইন্নি নজির উল্লাহকুম বাই না আদাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়েন না আকবার ফাইন্নি নজির উল্লাহকুম বাই না ইয়ে আদাবিন ভয়ঙ্কর তোমার শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুললাম

ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চাই জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি উচ্ছ্বসিত হয়েছি জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী প্রোট্রিক করলেন বিশ্বনবী বলেন না হাদিহিল্লাতি হ্যাঁ ইবনু আদম মিন্সাবে আইনা জুস আইন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কি চেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না দেন সিলেক্টলি রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা